বুঝছেন, অনেক বড় বড় কোম্পানি আছে।
জি,
যদি কোনো কোম্পানি প্রমাণ করতে পারে যে শাহ আমানত ইজি বাইক ব্যাটারির উপরে বাংলাদেশে আর কোনো বেস্ট কোয়ালিটি আছে, কোনো কোম্পানি প্রমাণ করতে পারে, তাহলে আমার সাথে মিটিংয়ে বসান, যদি প্রমাণ করতে পারে তাহলে আমি তারা পুরস্কার করবো। হ্যাঁ, এই লেখাটা আছে কিনা, এই লেখাটা যদি থাকে, এই লেখাটা থাকলে যদি উনি ব্যাটারিটা কিনে, যদি এইবারে স্পারে কিনুক আর যে কোনো ব্যাটারি কিনুক, যদি হ্যাঁ প্রতারিত হয়, এটা জরিমানা আমি দেবো।
লেখাটা
আমার এই ব্যাটারিটা বাংলাদেশের কোনো কিছু আমি ব্যবহার করিনি, বুঝছেন, যা আছে সমস্ত কিছু চাইনিজ। ডিলার নেবে সারা বাংলাদেশ যে কোনো জায়গায় ডিলার নেবে। শুধু ডিলাররা বলবো, শুধু আপনার কাছে আমার মালটা রাখবেন, আপনি আমার মাল বিক্রি করা লাগবে না, আমি আপনার মাল বিক্রি করে দেবো। হ্যাঁ, শুধু রাখবে, সে নিয়ে ব্যাটারি তার কাছে শুধু দোকানে সাজা রাখবে, আমার কোনো ডিলারের মাল বিক্রি করা লাগবে না, আমার মাল আমি বিক্রি করবো।
ডিলার কাছে শুধু রাখবেন আপনি। আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই মুহূর্তে আমি আছি কুমিল্লা গৌরীপুরে। তো আমি আজকে চলে আসলাম শাহ আমানত ব্যাটারি, ইজি বাইকের ব্যাটারি। তো ভাইয়ের এখানে হচ্ছে যে ভাই নিজে সরাসরি চায়না থেকে অটো এবং ইজি বাইক আমরা বলি, এগুলার যে ব্যাটারিগুলো আছে সরাসরি নিজেই ইম্পোর্ট করে এবং নিজের নামে ব্র্যান্ডিং করে। তো আসলে দেখা যায় সারা বাংলাদেশে এই ইজি বাইকের একটা বিপুল চাহিদা আছে এবং তো আপনারা যারা ব্যাটারি পাইকারি দামে নিতে চান ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন, একদম অরিজিনাল অথেন্টিক ব্যাটারি পাবেন এখানে। এবং যারা মূলত ডিলার নিতে চান বা বাইরে এখান থেকে নিয়ে আপনি পাইকারি বিক্রি করবেন, খুচরা বিক্রি করবেন, আপনারা চাইলেও নিতে পারবেন। তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকেন, বিস্তারিত ভাইয়ের সাথে কথা বলবো এবং আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো আমার সঙ্গে আছে এই মুহূর্তে ফারুক ভাই, এই শাহ আমানত যে ব্যাটারি, তিনি ওনার। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
সালাম ভাইজান, ভালো আছেন? আলহামদুলিল্লাহ।
তো মাশাআল্লাহ, আজকে আমি কিন্তু ঢাকা থেকে চলে আসলাম শুধুমাত্র আমার দর্শকদেরকে এই ব্যাটারি সম্পর্কে জানানোর জন্য। তো ভাইয়া, মূলত আপনার এখানে কি কি পাওয়া যায়?
আমাদের কিন্তু সব অনেক কিছু, এত কিছু যায় লাভ নেই।
অনেক কিছু পাওয়া যায়। আচ্ছা,
গাড়ির জগতে আমি আছি কুমিল্লার ভিতরে, আমাদের যে লাভ গাড়ি, এটা জগতে আমি আছি, ব্যাটারি জগতে বর্তমানে আপনার তো আমি আছি কুমিল্লাতে।
জি, মাশাআল্লাহ মাশাআল্লাহ, কুমিল্লাতে একদম।
হ্যাঁ, তো আজকের লাইভ হইলো আমার দর্শকের জন্য যে ইনপুটের ব্যাটারি কীভাবে চিনবে, অরিজিনাল চায়না ব্যাটারি কীভাবে চিনবে, আর চায়না ব্যাটারি আমার শোরুম ছাড়া, আমার দোকান ছাড়া অন্যখান থেকে দেখে কি কোন লোকগুলো দেখে কিনলে সে প্রতারিত হবে না।
আচ্ছা, অনেকে দেখা যায় টাকা দিয়ে কিনলো কিন্তু জিনিসটা ভালো হইলো না, বেশি দিন টিকসই হইলো না, তো সেক্ষেত্রে চেনার উপায় জানাবেন আজকে।
জি জি, আজকে ওই লাইভে এটা যে শুধু সেই ইনপুটের ব্যাটারিটা কীভাবে চিনবে, অরিজিনাল চায়না ব্যাটারি এটা কীভাবে চিনবে, আমার দোকান হোক আর জানতে হোক, যে জায়গাতে কিনুক সমস্যা নেই।
জি জি, যেখান থেকে হোক, মানে দোকানদার তো গেলেই বলে যে ভাই এটা চায় না, এটা অথেন্টিক, এটা অরিজিনাল।
জি হ্যাঁ হ্যাঁ, এটা কীভাবে চিনবে, হ্যাঁ এটা কীভাবে চিনবে।
তাহলে এই যে অরিজিনাল ব্যাটারিটা তার গাড়ির জন্য সে যে কিনবে, কিভাবে ব্যাটারিটা চিনবে যে এটা অরিজিনাল একটা ব্যাটারি? আচ্ছা, তো আমরা জানানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। আর ভাই একটু আমরা লোকেশনটা আপনার জানিয়ে দিতে চাচ্ছি।
লোকেশনটা আমাদের হলো কুমিল্লা পড়ছে আমাদের, হ্যাঁ, কুমিল্লা দাউদকান্দি গৌরীপুর বাস স্ট্যান্ড নামলে আমাদের শোরুম পাবে, পেয়ে যাবে।
জি, আপনার শোরুমটা পেয়ে যাবে। তারপরও সারা বাংলাদেশ হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবে, বিস্তারিত জানতে পারবে।
হ্যাঁ, যোগাযোগ করতে পারবে, সমস্যা নেই। এটা হলো শাহ আমানত ইজি বাইক, ঠিক আছে।
জি
Shah Amanat easy bike, এটা হলো আমার নির্দিষ্ট brand.
Shah Amanat easy bike battery, আপনার ছবি সহ দেওয়া রয়েছে।
জি, যে ছবি সহ দেওয়া আছে।
জি,
আর আমার এই ব্যাটারিটা বাংলাদেশের কোনো কিছু আমি ব্যবহার করিনি, বুঝছেন? যা আছে সমস্ত কিছু চাইনিজ, বাংলাদেশের কোনো কিছু ব্যবহার, বাংলাদেশের হাতের ছোঁয়া নেই, যা আছে সব নতুন এটার মধ্যে ব্যবহৃত করা আছে, ম্যানুফ্যাকচার হয়েছে।
চাইনিজ। আচ্ছা, একদম চায়নাতে ম্যানুফ্যাকচার হয়েছে এক কথায়, ওখান থেকে ডিরেক্ট ইম্পোর্ট হয়ে আসছে।
হ্যাঁ জি।
আচ্ছা,
এখন আমাদের ধরুন এটা লেখা আছে শাহ আমানত ইজি বাইক, হ্যাঁ, কেন ইলং থাকতে পারে, এইচ পাওয়ার থাকতে পারে, কিং পাওয়ার থাকতে পারে, জিন্ডিং পাওয়ার প্লাস থাকতে পারে, অনেক আইটেমের ব্যাটারি লেখা থাকতে পারে।
জি,
এখন এই ব্যাটারিটা যে অরিজিনাল ইম্পোর্টের ব্যাটারি, ভালো ফ্যাক্টরির ব্যাটারি, এটা কীভাবে চিনবে? ঠিক আছে, হ্যাঁ, কথা থাকে।
রাইট, এটা কথা থাকে,
এখন আমার দোকান থেকে শাহ আমানত কিনলে, আমার দোকান থেকে শাহ আমানত কিনলে তো আমার লেখা আছেই, আর অন্য দোকান থেকে আমার শাহ আমানত ছাড়া অন্য ব্যাটারিটা কীভাবে কিনবে?
লেখা আছে।
ঠিক আছে, এই যে দেখেন ভাই, এই যে manufacturing by Paul factory China, manufacturing by Paul factory China.
জি, China, China
এটা ইলুমে থাক, এসপারে থাক, জিনিং পাওয়ার প্লাসে থাক, যে কোনো ব্যাটারিকেও থাক, শাহ আমানত থাক, শাহ আমানত থাকলে শাহ আমানত কিনবো, জিনিং পাওয়ার প্লাস থাক জিনিং পাওয়ার প্লাস কিনবো, ইলুঙে থাকলে ইলুং কিনবো, এসপার থাকলে এসপার কিনবো, যেই কোনো ব্যাটারি হোক,
মানে এখানে যে নামটা, এই নামটা যে কোনো নাম হইতে পারে, কিন্তু নাম কোনো মেইন বিষয় না।
নাম কোন হইতে পারে, কোনো ফ্যাক্টরি মানে, হ্যাঁ,
এই জিনিসটা হচ্ছে মেইন বিষয়, যেটা হচ্ছে manufacturing by Paul factory China.
Paul factory China, এই লেখাটা আছে কিনা?
আর আপনি নিজে যেটা আনছেন এই জন্য কি লেখা রয়েছে, supervise by Shah Amanat company limited.
হ্যাঁ, Shah Amanat company limited, মানে আমি যেটা ইনপুট করছি, হ্যাঁ, দুইটা প্রমাণে আছে।
আপনি যে ইম্পোর্ট করছেন দুইটা প্রমাণই এখানে আছে। জি
তখন এই লোগোটা যদি কাস্টমার দেখে কিনে, ওই দোকানে গেলে হয়তো মনে করতে পারে হ্যাঁ গ্যারান্টি দিবে না, এই লোগো যে ব্যাটারিটা আছে এটা তো আমি একজন ইম্পোর্টার, আমার ছাড়া আর দুজন ইম্পোর্টার আছে, বুঝছেন?
জি
প্রথম অবস্থা হলো আমরা এই ব্যাটারিটা মোটামুটি আজকে 38 মাস 39 মাস রানিং চলতেছে আমাদের ব্যাটারিটা। 30 মাস মোটামুটি আমরা শুধু আমাদের শোরুমে বিক্রি করছি, 30 মাস আমাদের শোরুমে শুধু বিক্রি করছি।
জি,
বিক্রি করার পরে এটার ফিডব্যাক আমরা নিচ্ছি, এটা কত লং টাইম চলে, কত মাইলেজ চলে, ঠিক আছে, কত কিলোমিটার চলে।
কাস্টমার স্যাটিসফাইড কিনা আর কি।
হ্যাঁ, 30 মাস চলার পর 30 মাসের ভিতরে আমরা 6 সেট ব্যাটারি, আমাদের 5 সেট, এক এক 6 সেট, 6 সেট ব্যাটারি আমাদের কাছ থেকে চেঞ্জ করছে। 6 সেট ব্যাটারি কীভাবে চেঞ্জ করছে? কোনোটা 25 মাস প্লাস, কোনোটা 27 মাস প্লাস, আর 2 সেট 29 মাস প্লাস। আমার এরকম লং গ্যারান্টি আমার ব্যাটারি, মানে 2 বছরের অধিক আমার ব্যাটারিটা চলছে এমন প্রমাণ পাইছি। প্রমাণ পাওয়ার পর আপনার আজকে আপনার 8 মাস হিসেবে আমরা লাইভে আসছি সারা বাংলাদেশে, ঠিক আছে।
জি,
আমার ব্যাটারিটা মনে করেন যেন 25 মাসের ওপরে চলে, ঠিক আছে, 25 মাসের উপরে চলে, 25 মাস, জি জি উপরে চলে, 25 মাসের আগে আমার ব্যাটারিটা খারাপ হয়েছে এমন কোনো বাংলাদেশে কেউ প্রমাণ দিতে পারবে না।
মানে প্রায় 2 বছরের উপরে। আচ্ছা, এই প্রায় 38 মাস 39 মাস চলতেছে, কেউ কিন্তু প্রমাণ দিতে পারে নাই।
জি, প্রমাণ দিতে পারবে না। 38 মাস, 39 মাস রানিং, লাইফে আসছে মাত্র 8 মাস 9 মাস এসে, কিন্তু আপনার 25-এর নিচে খারাপ হয়েছে এই পর্যন্ত কেউ আমার বাংলাদেশে প্রমাণ দিতে পারবে না।
জি, মানে এটা একটা নিঃসন্দেহে একটা বেস্ট কোয়ালিটি ব্যাটারি নাকি?
জি,
আচ্ছা ভাই, আপনাদের এখানে মূলত এটা আসলে কত ভোল্টের ব্যাটারি? এই ব্যাটারিগুলো কত কত আইটেমের পাওয়া যায়?
এটা আমাদের ব্যাটারি আমাদের সবই 12 ভোল্ট। জি, এটা হলো আমাদের 200 এম্পিয়ার, বুঝছেন, 200 এম্পিয়ার।
সবই 12 ভোল্ট, 200 এম্পিয়ার ব্যাটারি।
আর আমাদের ব্যাটারিটা আপনার বাংলাদেশে তো অনেক ডিলার আছে, অনেক ডিলার বলতে অনেক কোম্পানি আছে, বড় বড় কোম্পানি আছে, বুঝছেন, অনেক বড় বড় কোম্পানি আছে।
জি,
যদি কোনো কোম্পানি প্রমাণ করতে পারে যে শাহ আমানত ইজি বাইক ব্যাটারির উপরে বাংলাদেশে আর কোনো বেস্ট কোয়ালিটি আছে, কোনো কোম্পানি প্রমাণ করতে পারে, তাহলে আমার সাথে মিটিংয়ে বসান, যদি প্রমাণ করতে পারে তাহলে আমি তারা পুরস্কার করবো।
মানে এটা আপনি এমন কোয়ালিটি দিয়ে আনছেন যাতে আমাদের বাংলাদেশের মানুষ যারা ইজি বাইক চালায় তারা তো এমনিতেই অনেক পরিশ্রম করে, তো তারা যাতে একটা ব্যাটারি, একটা সেট ব্যাটারি নিয়ে সবচেয়ে স্বাচ্ছন্দ্যে এবং ভালোভাবে ব্যাটারিটা 2 বছর 2.5 বছর চালাইতে পারে, এই গ্যারান্টি দিয়েই কিন্তু আপনি ব্যাটারিগুলো নিয়ে আসছেন এবং কনফিডেন্স আছে যে আমার ব্যাটারি এত মাস চলবে।
জি, আমি তো একটা কথা বললাম, যদি আমার কোনো কোয়ালিটি বাংলাদেশে আপনি কোনো ফ্যাক্টরি, বাংলাদেশে কোনো কোম্পানি প্রমাণ করতে পারে এটা তো বেস্ট কোয়ালিটি আছে, তাহলে আমার সাথে মিটিংয়ে বসান, কবে কোথায় কোন জায়গায় মিটিংয়ে বসবেন বসবো, হ্যাঁ চ্যালেঞ্জ বসবো।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ, একদম চ্যালেঞ্জ। মাশাল্লাহ,
এরপর কোয়ালিটি যদি হ্যাঁ কোনো বাংলাদেশে কোনো ফ্যাক্টরি প্রমাণ দিতে পারে তাহলে আমি তারা পুরস্কার করবো, হ্যাঁ পুরস্কৃত করবো, চ্যালেঞ্জ, হ্যাঁ চ্যালেঞ্জ।
পুরস্কৃত করবেন, একদম চ্যালেঞ্জ ছুড়ে দিলেন নাকি? মাশাল্লাহ।
আমার কথা হলো শুধু বাংলাদেশের যেই কোনো প্রান্তের থেকে এই ব্যাটারিটা কিনুক, শুধু এই logo manufacturing by Paul factory China লেখা আছে কিনা যেখান থেকে কিনুক, অথবা এই ব্যাটারিটা বাংলাদেশের যে কোনো ডিলার থেকে কাস্টমার কিনুক, শাহ আমানত ইজি বাইক যে কোনো ডিলার থেকে কিনুক, অথবা এই শাহ আমানত কিনলো না, আমার সারা যে আরও দুজন ইম্পোর্টার আছে তাদের ব্যাটারিটা কিনলো, ঠিক আছে, কিন্তু ম্যানুফ্যাকচারিং বাই পল ফ্যাক্টরি লেখা আছে কিনা আমার কাস্টমার কিনবে, সেই ইলং কিনুক, এসপার কিনুক, জিনিং পাওয়ার প্লাস কিনুক, যেই কোনো ব্যাটারি কিনুক, কোনো সমস্যা নেই।
যেখান থেকে কিনুক আপনি এটা একটু চেক করেন আছে কিনা লেখাটা,
হ্যাঁ হ্যাঁ, এই লেখাটা আছে কিনা, এই লেখাটা যদি থাকে, এই লেখাটা থাকলে যদি উনি ব্যাটারিটা কিনে, যদি এইবারে স্পার কিনার যে কোনো ব্যাটারি কিনুক, যদি হ্যাঁ প্রতারিত হয়, এটা জরিমানা আমি দেবো। আপনি আমার কথা বুঝতে পারছেন?
বুঝতে পারছি।
কি বুঝছেন বলেন তো আবার?
এই লেখাটা যদি থাকে তাহলে প্রতারিত হইলে আপনি পুরস্কার দিবেন, এটা জরিমানা আপনি দিবেন।
এটা জরিমানা আমি দেবো, এটা ক্ষতিপূরণ আমি দেবো। আল্লাহ যে কোনো ব্যাটারি কিনুক সমস্যা নেই, যে কোনো ব্যাটারি কিনুক,
মানে লেখা যে কোনো ব্যাটারি কিনুক, বাট লেখা থাকলে সে কিনে প্রতারিত হবে না, এটা গ্যারান্টি, এটা গ্যারান্টি আছে।
এটার গ্যারান্টি আমি। হ্যাঁ
তবে যদি এই ফল ফ্যাক্টরি লেখা না থাকে, সে যদি কিনে প্রতারিত হয়, এটা সেটা তার ব্যাপার, কারণ লেখা তো নাই,
এটা তার ব্যাপার, কিন্তু লেখা, হ্যাঁ লেখা এটা দেখে সে কিনতে হবে। সারা বাংলাদেশের যে কোনো ব্যাটারি কিনুক, সে লেখা এটা দেখে কিনতে হবে, ঠিক আছে।
দেখে দেখে কিনতে হবে। আর এটা কিন্তু সম্পূর্ণ আপনার লোগো, ছবি, একদম ছবি দেওয়া, অনেকে লোগো দেয়, কোনো নকল করার কোনো চান্সই নাই এখানে।
আমারটা তো নকল করার কোনো প্রশ্নই আসে না, আমারটা তো নকল করার চান্স নাই।
আচ্ছা,
আচ্ছা, এই যে এই লেখা নকল করার কোনো চান্স নাই, এই লেখা নকল করার কোনো ফ্যাক্টরি চান্স নাই।
এটাও চান্স নাই। এটা কি ডাইরেক্ট একদম ইয়ে করা, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, একবার ইয়ে কর, এই লেখা নকল করার কোনো চান্স নাই।
কোনো চান্স নাই কিন্তু। এটা কোনো সাধারণ কাগজ না, স্টিকার না, উঠে ফেলাইলাম,
নকল হ্যাঁ, নকল করে কেউ চাইলে একটা ফ্যাক্টরিতে নকল করে লইলো, কোনো সিস্টেম নাই, না কোনো সিস্টেম নাই।
সিস্টেম নাই। আচ্ছা,
আমার কথা হলো, আমার কাস্টমার শুধু অরিজিনাল ব্যাটারিটা কীভাবে চিনবে, আমি আজকের লাইফ কিন্তু এইটাই কথা।
এটাই দেখানোর চেষ্টা করছেন আর কি।
হ্যাঁ, সে এবার ইলং কিনুক, পাওয়ার প্লাস কিনুক, যে কোনো ব্যাটারি কিনুক, কোনো সমস্যা নেই।
যে কোনো নামের ব্যাটারি আপনি কিনতে পারেন, বাট ওই জিনিসগুলো আপনি দেখে কিনবেন, তাহলে আপনি ব্যাটারি কিনে কখনোই প্রতারিত হবেন না।
হ্যাঁ জি, আমাদের ব্যাটারিটা হলো আপনার ওজনে কার্টুন ছাড়া 29 কেজি, হ্যাঁ কার্টুন সহ 30 কেজি, বুঝছেন?
কার্টুন ছাড়া 29 কেজি। আচ্ছা,
ওজনটা কিন্তু কোনো ফারাক না। এটার মাঝে 54 প্লেট আছে, প্লেট আছে 54 প্লেট।
54 প্লেট,
হ্যাঁ, এখন মনে করেন যে এই যে এই ব্যাটারির মধ্যে আবার অনেকে 30 কেজি আছে,
30 কেজিও আছে।
ঠিক আছে, 30 কেজি আছে। যে আমি আমার কাস্টমারকে বলবো, এই ব্যাটারিটার যে পুরান যে সীসাটা, যারা পুরান সীসাটা গলায় ব্যাটারি তৈরি করে, ওই ব্যাটারিটা একটু ওজনও বেশি থাকে।
হুম হুম
আর যেটা ইনপোর্টের সীসা, এটা সম্পূর্ণ শুকনো থাকে, এটা একটু ওজনও কম থাকে।
ওজনে বেশি থাকে।
তো আমার হ্যাঁ, যে অনেক কাস্টমার মনে করো ওজন ব্যাটারিটা হইলে এটা ভালো, বুঝছেন নি, ওজন ব্যাটারি হলে অনেক ভালো।
আচ্ছা, তার মানে এটা শুকনা আছে, ওজন একটু কম,
না, আমার কাস্টমারকে বলবো যে ব্যাটারিটা ওজন হয়, এই ব্যাটারিটা আপনি কিনবেন না, কেউ কখনো কিনবেন না। কেন কিনবেন না? ওজনে যে ব্যাটারিটা আছে, ওই ব্যাটারি হলো বাংলাদেশে যে পুরান ব্যাটারি গলায় সীসা বানায়, ওই সীসাটা একটু ভিজা থাকে, এই কারণে এটা ওজনটা একটু বাড়ে, বুঝছেন? আর ওজনটা যে বাড়ায় কীভাবে, এটা 54 প্লেট, একটা প্লেট বেশি দিলে এটা ব্যাটারিটা চলবে না, বুঝছেন, চলবে না।
একটা প্লেট বেশি দিলে চলবে না,
তাহলে এটা ওজনটা কীভাবে বাড়লো? একটা প্লেট বেশি দেওয়ার কোনো ব্যবস্থা নেই, তাহলে ওজনটা কীভাবে বাড়লো?
সেটাই তো, কোনো ব্যবস্থা নাই। তার ওজনটা বলছে ওইভাবে যারা আসলে গালায় তৈরি করে ওই জায়গায় ঝামেলা আছে, এই জন্য ওজন বাড়ে,
হ্যাঁ, তৈরি করে ওই জায়গায় ওজনটা বাড়ে। হ্যাঁ, অনেকে বোঝায় আমার ব্যাটারিটা 30 কেজি 31 কেজি, না 30 কেজি 31 কেজি দরকার নেই, 29-এর নিচে যেটা থাকে আপনি ওইটাই কিনেন, তাহলে লং টাইম জন্য বেশি পাবেন।
ওইটাই কিনেন
আর লোগো এটা দেখে কিনেন। কিছু আমাদের ব্যাটারিটা ভাই মোটামুটি আলহামদুলিল্লাহ 25 মাসের উপরে চলে। আর সারা বাংলাদেশে প্রমাণ দিতে পারে একটা ব্যাটারি রিপ্লেস আসছে, একটা ব্যাটারি রিপ্লেস এই পর্যন্ত আসছে, আমি তার পরিষ্কার দেবো। আর এছাড়া আসতেও পারে, সবার কপাল তো এক সমান না, এখন পর্যন্ত আমরা পাইনি, আসতেও পারে, কিন্তু
না। তবে যতদিন আপনার কাছে আছে যে প্রায় 38-39 মাস, এখন কিন্তু কোনো কিছু পাওয়া যায় না।
হ্যাঁ এই মুহূর্তে পাইনি, এরপরে আসতে পারে। যদি আসে আমার রিপ্লেসটা কীভাবে পাবে তারা, এত দূরত্বে মালটা কিনা কীভাবে রিপ্লেসটা পাবে?
জি জি,
তারা শুধু আমাদেরকে জানাবে, ভাই আমাদের একটা ব্যাটারি, দুইটা ব্যাটারি, তিনটা ব্যাটারি খারাপ, আমরা তার কুরিয়ার আমরা মাল আগে পাঠাই দেবো, বুঝছেন?
আগে পাঠিয়ে দিবেন,
আগে পাঠাই দেবো। শুধু মালটা যাওয়ানোর পরে ওই মালটা পুরানটা দিয়া তারা নতুনটা নিয়ে যাবে কুরিয়ার, একটা নিয়ে যাবে, তাদের কোনো খরচ নেই, সব খরচ আমরা, আমাদের আনার দায়িত্ব আমাদের, পাঠানোর দায়িত্ব আমাদের, কোনো টাকা পয়সা কোনো কিছু দিতে হবে না।
একটা দিয়ে একটা নিয়ে যাবে। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। মানে এখানে কোনো টাকা পয়সা কিছু দিতে হবে না। মাশাআল্লাহ, খুব ভালো সুযোগ কিন্তু
আর আমার কাস্টমারকে বলবো, আমার কাস্টমার কোয়ালিটি দরকার, কোয়ালিটির জন্য কান্না করছে, সবাই প্রতারিত হচ্ছে, কোয়ালিটি পরিপূর্ণ পাচ্ছে না। আমি কোয়ালিটি নিয়ে আসছি, নেওয়ার দায়িত্ব হচ্ছে কাস্টমারের।
কাস্টমারের, রাইট।
আমাদের একটু রেট বেশি ঠিক আছে, কিন্তু নেওয়ার দায়িত্ব হচ্ছে কাস্টমারের। আমাদের ব্যাটারির রেট হলো প্রতি পিস 15,100 টাকা, বুঝছেন ভাই?
প্রতি পিস 15,100 টাকা।
15,100। চারটে নিলে 60,400, পাঁচটা নিলে 75,500, বুঝছেন?
জি,
একটা হলো 15,100, চারটে নিলে 60,400, পাঁচটা নিলে 75,500। আর মনে করেন যে সে যে নিতে চায় তার নাম ঠিকানা দিবে, আর 3,000 টাকা অগ্রিম পেমেন্ট করবে।
নাম ঠিকানা অ্যাড্রেস দিবে আর 3000 টাকা অগ্রিম পেমেন্ট করবে।
হ্যাঁ, 3,000 টাকা অগ্রিম পেমেন্ট করবে। আর যদি সে 100% নেয় যে ভাই আমি 100% মাল আমি রিসিভ করবো, আপনি পাঠাই দেন, তাহলে টাকা দেওয়া লাগবে না।
এটা হলো বিশ্বাসের উপরে,
হ্যাঁ, যদি মানে কোনো হ্যারাসমেন্ট না করে, একটা মাল পাঠানো আবার রিটার্ন ব্যাগ আনানো, টাকা অনেক ব্যয় হয়, আবার ব্যয়টা টাকা, হ্যাঁ কুরিয়ার খরচটা, হ্যাঁ কষ্ট, টাকাটা কোনো ফ্যাক্টর না, কিন্তু এটা ক্যারিং করাটা অনেক কষ্ট।
অনেক ব্যয় হয়। হ্যাঁ, কুরিয়ার খরচ আছে, আর যেহেতু এগুলা কিন্তু অনেক ওয়েট মাল, অনেক পরিশ্রম আছে, রাইট।
হ্যাঁ, যদি সে 3,000 টাকা পাঠাইতে ভয় পায়, ঠিক আছে, আর আমাদের প্রতিষ্ঠানে তো আপনি আসলেন, কি মনে হয়েছে যে আমার 3,000 টাকা কাস্টমার মেরে দেবে, আমরা কি মনে হয়েছে?
কখনোই না, কখনোই না, ইনশাল্লাহ না।
হ্যাঁ, আমার কথা হলো যে কাস্টমার
আমরা যারা ভিডিও করি আমরা কিন্তু বিশ্বস্ত জায়গায় ভিডিও করি। কখনো এত বড় প্রতিষ্ঠান 3000 টাকা 4000 টাকা এগুলো মারার প্রতিষ্ঠান না ইনশাল্লাহ।
না, এরপরে আমাদের প্রতিনিধি যার সাথে কথা বলবে, প্রতিনিধি যার নাম্বার থাকবে ওই নাম্বার কথা বলবে। যদি কোনো 19-তে 20 তাদের সার্ভিস নিয়ে কোনো একটু 19-20 হয়েছে, তাহলে আমার নাম্বার, অভিযোগ নাম্বার থাকবে লাস্টে 701, এই নাম্বারে ফোন করবে সরাসরি।
আমরা লিখে দিব যে অভিযোগ নাম্বার,
হ্যাঁ, অভিযোগ নাম্বারে এটা সরাসরি ফোন করবে, আর টাকাটা এই নাম্বারে বিকাশ করবে।
যেটা বিকাশ ওই নাম্বারে বিকাশ করবে, এটাই বিকাশ।
হ্যাঁ, যেটা অভিযোগ থাকবে এটাতে বিকাশ করবে, এই শুধু এই নাম্বারটা টাকাটা পাঠাবে, আর অন্য কোনো নাম্বার না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওকে। তো ভাইয়া কেউ যদি চায় যে সরাসরি আপনার অফিসে এসে দেখে শুনে নিবে, তাও কিন্তু নিতে পারবে,
এই লোক কথা। আর যারা সরাসরি আমার দোকান আসবে ভাই, তাদের জন্য অনেক ডিসকাউন্ট আছে।
অনেক ডিসকাউন্ট
যারা সরাসরি আসবে, আমার মানে ফারুক ভাইয়ের ভালোবাসার টানে চলে আসলাম, তাহলে তাদের জন্য অনেক ডিসকাউন্ট আছে সরাসরি দোকানে আসলে।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
আর আমাদের ব্যাটারিটা মূলত ইম্পোর্টের ব্যাটারিতে কোনো গ্যারান্টি হয় না, এটা আপনিও জানেন।
জি,
চাইনিজ কোনো মাল কোনো গ্যারান্টি হয় না।
গ্যারান্টি হয় না,
তারপর আমি গ্যারান্টি দিয়ে দিচ্ছি প্রথম অবস্থা পরিচিত হওয়ার জন্য কাস্টমারের কাছে, না তো তাদেরকে ভয় থাকে। আমি আমার ব্যাটারিটা 6 মাস রিপ্লেস গ্যারান্টি, সাথে আরও 6 মাস ওয়ারেন্টি, 1 বছরের নিরাপত্তা কাস্টমারের কাছে থাকবে।
6 মাস গ্যারান্টি, 6 মাস ওয়ারেন্টি।
ওয়ারেন্টি 1 বছরের নিরাপত্তা কাস্টমারের কাছে থাকবে। যে ব্যাটারিটা আপনার আমার একদিনের গ্যারান্টি নাই, ওই ব্যাটারিটা আমি 1 বছর লাইব্রেরিটা নিতেছি, তাহলে এটার বিষয়টা কতটা কোয়ালিটি হইলে 1 বছরের লাইব্রেরিটা একটা দোকানদার নিতে পারে, আপনি বুঝতে পারছেন।
জি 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 জি,
কারণ একটা ব্যাটারি খারাপ হলে আমি সামনে ফাটাইতে পারতাম না, এটা রিপ্লেসও করতে পারতাম না, এটা পকেট থেকে জরিমানা দিতে হবে।
না না, কখনোই না, এটা নিজের নিজের জরিমানা।
তো আমার কথা হলো, আমার কাস্টমাররা, আমার কথা হলো আজকে তাদের ভালো জিনিস দেখানোর দায়িত্বটাই লই, এটাও কিন্তু একটা আমল, বুঝছেন নি?
জি,
একটা ভালো ব্যবসা, একটা মানুষের পরামর্শ দেওয়া, এটা কিন্তু করা, এটা কিন্তু একটা আমল।
সৎভাবে করা, উপকার করা। জি জি
আমি ভালো জিনিসটা এনে দিলাম, নেওয়ার দায়িত্ব হচ্ছে কাস্টমারের, বুঝছেন ভাই? নেওয়ার দায়িত্ব হচ্ছে কাস্টমারের।
জি জি জি,
আমি ভালো জিনিস এনে দিচ্ছি, নেওয়ার দায়িত্ব হচ্ছে, হ্যাঁ, নেওয়ার দায়িত্ব হচ্ছে কাস্টমারের।
কাস্টমার বিশ্বাস করে নিতে হবে,
আর আমাদের ব্যাটারির প্রথম অবস্থা আমরা পানিটা আমরা দিয়ে দিই, বুঝছেন? শুধু সামান্যের সাথে আমরা ব্যাটারির পানিটা দিয়ে দিই, কারণ পানিটা যদি একটু লড়সড় হয়ে থাকা তাহলে আবার আমার ব্যাটারি অভিযোগ দেবে। ব্যাটারির পানিটা দিয়ে দিই। আর কোনো কোনো ক্ষেত্রে আবার পানি দেওয়া যায় না, পানি না দিতে পারলে আমরা ওই পানির টাকাটা মাইনাস করে দেবো, ঠিক আছে? কোনো কোনো ক্ষেত্রে হ্যাঁ তারা টাকাটা মাইনাস করেন, তারা পানিটা টাকাতে কিনে নেবে।
ওখানে নিয়ে পরে দিয়ে নিবে আর কি। জি জি,
আর পানিটা কী কত পানি কী পানি কিনে নেবে আমার সাথে আলোচনা করলে আমরা সব বললে দেবো বিস্তারিত, বুঝছেন ভাই? তো আমার কাস্টমারের একটি দাবি, কাস্টমার ভালো প্রোডাক্ট চাইছে, আমি ভালো প্রোডাক্ট আনছি, ঠিক আছে?
ওকে।
এখন কাস্টমার ভালো প্রোডাক্ট যদি ব্যর্থ না নিতে পারে তাহলে কাস্টমারের ব্যর্থতা। আমি ভালো প্রোডাক্ট আনছি, ভালো কোয়ালিটি আনছি, কাস্টমার কোয়ালিটি দরকার, আমি কোয়ালিটি আনছি, বাকিটা কাস্টমারের কাছে সব কিছু। আর একটা কথা, যারা ডিলার নেবে, সারা বাংলাদেশ যে কোনো জায়গায় ডিলার নেবে, শুধু ডিলাররা বলবো, শুধু আপনার কাছে আমার মালটা রাখবেন, আপনি আমার মাল বিক্রি করা লাগবে না, আমি আপনার মাল বিক্রি করে দেবো। হ্যাঁ, শুধু রাখবে, সে নিয়ে ব্যাটারি তার কাছে শুধু দোকানে সাজা রাখবে, আমার কোনো ডিলারের মাল বিক্রি করা লাগবে না, আমার মাল আমি বিক্রি করবো, কোনো ডিলার বিক্রি করার কোনো প্রয়োজন নেই।
ডিলার কাছে শুধু রাখবেন আপনি, মানে মাল আমার দায়িত্ব আমার, শুধু আপনি আপনার শোরুমে দোকানে স্যাম্পল রাখবেন, স্যাম্পল রাখবেন ইনশাল্লাহ ইনশাল্লাহ।
হ্যাঁ, মাল আমার দায়িত্ব আমার, সে শুধু স্যাম্পল রাখবে, এই কথা। হ্যাঁ
ফারুক ভাই, অনেকে দেখা যায় ব্যাটারি ব্যবহার করে কিন্তু আসলে অরিজিনাল চার্জার পায় না, চার্জার খোঁজে ভালো মানের ইম্পোর্টেড চার্জার, আপনার কাছে কি আছে সেটা?
জি ভাই, আমি একবারে সম্পূর্ণ ইম্পোর্টার চার্জার, একবারে ইম্পোর্টার, বাংলাদেশের কোনো ছোঁয়া নাই।
আচ্ছা, মানে একদম ইম্পোর্টেড চার্জার।
জি, অনেকে লোকাল ব্যাটারি ব্যবহার করে, লোকাল ব্যাটারি ব্যবহার করার পরে মনে করেন যে সারা তো চার্জ দেওয়ার পরে চার্জ সারাদিন থাকে না, ব্যাটারিটা লং টাইম চলে না, তাহলে আমি তাদেরকে বলবো শুধু আমাদের এই চার্জারটা ব্যবহার করার জন্য।
আচ্ছা,
হ্যাঁ, GR gold 60 volt importer.
JR gold 60 volt, একদম অরিজিনাল 60 ভোল্ট charger,
হ্যাঁ হ্যাঁ, আর সম্পূর্ণ অটো, ফুল চার্জ হইলে আর চার্জ নেবে না,
ফুল চার্জ হওয়ার পরে আর চার্জ নেবে না, একদম সম্পূর্ণ অটো।
চার্জ নেবে না, সম্পূর্ণ অটো।
আচ্ছা, এটা কি দেখা যাবে চার্জ হলে নাকি
না, হ্যাঁ, এটা খোলা যাবে না, আমরা খুললে কাস্টমার নিতে চায় না, বুঝছেন?
খোলা যাবে না? আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা ইনটেক,
ইনটেক। এটা মনে করেন যে যত কম দামি ব্যাটারি কিনুক, এই চার্জারটা নেবে তো সারাদিন ব্যাকআপ পায় না, এই চার্জারটা ব্যবহার করলে সে সারাদিন ব্যাকআপ পাবে।
সারাদিন ব্যাকআপ পাবে।
এটার দাম মাত্র 7350। হ্যাঁ, 350।
7350 টাকা।
এটা হলো 5 ব্যাটারির জন্য প্রযোজ্য। হ্যাঁ, অনেকে 4 ব্যাটারি আছে, সারাদিন ব্যাকআপ পায় না, বুঝছেন ভাইয়া?
জি,
অনেক পুরো একটু লোকাল ব্যাটারিটা হলো, এই চার্জারটা যদি ব্যবহার করে তো সারা রাত চার্জ দিলে সারাদিন গাড়ি চালাতে পারবে। এটা হলো 4 ব্যাটারি হলো 6350,
আচ্ছা, এটা হলো 4 ব্যাটারির জন্য, এটার দাম কত? 6350। আর এটা হলো 5 ব্যাটারির জন্য
7350।
7350।
ঠিক আছে, এই যে আমার, এটা আমার জামাই, হ্যাঁ, তুহিন আমার ছোট ভাই, ঠিক আছে, এই যে সোহাগ, এটা আমার ছোট ভাই, তারা থাকবে।
আচ্ছা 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 আচ্ছা।
আমার আরেক ভাই থাকবে রেদওয়ান, আর ছোটো ভাই, আপন ছোটো ভাই আছে নজরুল, ঠিক আছে। তারা সবাই প্রতিনিধি, তারা কথা বলবে কাস্টমারের সাথে, যদি কোনো,
কাস্টমারের যত বেস্ট সার্ভিস বা বিস্তারিত জানতে চাইলে ওনারাই আসলে কথা বলবে আর কি।
হ্যাঁ, তারা এইসব ডিল করবে। যদি কাস্টমার তাদের সাথে কথা বলে সন্তুষ্ট না থাকে, তাহলে লাস্টে অভিযোগ দেওয়ার নাম্বারটা 701, এটাতে বিকাশ করবে।
জি জি জি।
এই নম্বরে সরাসরি কাস্টমার আমাকে ফোন দেবে, যে তাদের সাথে কথা বলে শান্তি না পায়, যে তাদের সাথে কথা বলে ভালো লাগতেছে না, তারা বা কোনো কথা মানে 19-20 আছে, বা কোনো লুকোচুরি, ঠিক আছে, বা তারা কোনো ফেরেশানি করতেছে, বা মালটা ঠিকমতো কথা দেওয়ার পরে মালটা হাতে পাইতেছে না, তাহলে আমার যে অভিযোগ নাম্বারটা আছে ওই অভিযোগ নাম্বারে সরাসরি আমাকে ফোন দেবে।
আচ্ছা,
এছাড়া আমারও ফোন দিলে ভাই, আমি তো একটা মানুষ, সারা
একটু আসলে ব্যস্ততা থাকবেই সাধারণ।
বাংলাদেশে এত ফোন দিলে শুধু অভিযোগ থাকলে আমাকে ফোন দেব, কোনো সমস্যা নাই। কোনো অভিযোগ থাকলে আমাকে সরাসরি ফোন দেব, কোনো সমস্যা নাই।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আর কোনো অভিযোগ না থাকলে সার্ভিস যদি আমাদের ফাস্ট থাকে তাহলে এটা কমেন্টে বলে যাবে, কোনো অভিযোগ থাকলে আমাদের কমেন্টে বলে যাবে, কমেন্ট খোলা আছে ইনশাল্লাহ।
কমেন্ট তো খোলাই আছে ইনশাল্লাহ। ওকে, তো আজকে এই পর্যন্তই থাকবে। অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন, আর যারা ইজি বাইকের ব্যাটারি নিয়ে ব্যবসা করবেন অথবা যারা নিজেদের জন্য নেবেন ইনশাল্লাহ একদম পাইকারি দামে ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। তো ভাইয়া ভালো থাকবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
সালাম আলাইকুম।